জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশে এসেছেন, মোটামুটি চার দিনের সফরে এসেছেন। আজকে আপনার সাথে যখন কথা বলছি উনি চলে গেছেন আর কি। আজকে পত্রপত্রিকাতে নানান ধরনের বিশ্লেষণ দেখতে পাচ্ছি, অনেকে ওনার এই সময়ে আসার নানান ধরনের উদ্দেশ্যের কথা বলতেছেন। উনি আসলে কোন উদ্দেশ্য নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে আসলেন এবং কি বার্তা দিয়ে গেলেন বাংলাদেশে এসে, মানে মতলবটা কি, এই বিষয়টা নিয়ে একটু ধোঁয়াশা, অনেক ধরনের আলোচনা চলতেছে ভিতরে।
হাসিলটা কি হলো না?
আপনার কাছে কি মনে হলো ওনার সফরটাতে?
আচ্ছা, এখন দেখেন, এই যে মতলব কথাটা বললেন, হ্যাঁ, ইন্টারনালি উদ্দেশ্য কি, তাদের পারপাস কি, এটা তো আমরা জানতে পারবো না। আমরা তো আর মানে নীতি নির্ধারণী পর্যায়ে নাই, আমরা সাধারণ মানুষ। যেহেতু আমরা একটা সংগঠন করি, আমাদেরও এসব ব্যাপারে নজর রাখতে হয়। এই জন্য আমরা অতটা তীক্ষ্ণ নজর না রাখলেও মোটামুটি নজর রাখছিলাম বিষয়টার দিকে, কি বলেন, কি বার্তা দেন, কি কথা হয়। তো গণমাধ্যমের থ্রুতে যে বিষয়গুলি আমরা পেয়েছি, আমি আজকেও পত্রিকা পেয়েছি, গতকালকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তো এখন সব কিছুই নগদে পেয়ে যাচ্ছি, আমরা আপডেট হয়ে যাচ্ছি। আমরা দেখলাম আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তব্য দিয়েছেন, আমরা সেগুলো জেনেছি।
জি
তো এখানে কি উদ্দেশ্যে, আমার একটা অনুমান ধারণা, আমরা বাহিরের থেকে উপরের থেকে যে সমস্ত দৃশ্য দেখতে পাচ্ছি, আমার মনে হয় ব্যাপারটা কোনো মামুলি সফর নয়।
জি
অনেকে অনেক কথা বলছেন, যেমন সরকার ওনাকে বলেছেন যে বাংলাদেশের বিরুদ্ধে একটা অপপ্রচার হচ্ছে, প্রোপাগান্ডা হচ্ছে, এটা যেন জাতিসংঘের মহাসচিব খেয়াল করেন। কিন্তু আমরা যেটা দেখেছি, উনি কিন্তু আমাদের সাদা চোখে দেখা, উনি রোহিঙ্গাদের অবস্থা দেখতে গিয়েছেন। তো রোহিঙ্গাদের অবস্থা দেখতে গিয়ে তিনি কি মন্তব্য করেছেন, আমরা মিডিয়ার মাধ্যমে যেগুলো পাচ্ছি, কি বলেছেন তিনি ওখানে এসে তিনি বুঝতে পেরেছেন তারা বাড়িতে ফেরত যেতে চায়।
জি,
এটা কেমন কথা? এটা আমার কাছে মনে হয় যেন এটা শিশু সুলভ কথা। এটা কোনো কথা হলো?
এটা বোঝার জন্য
জাতিসংঘের মহাসচিব উনি একজন চৌকস, উনি পর্তুগালের এক সময় ঝানু রাজনীতিবিদ, সমাজতন্ত্রের নেতা, উনি কি বাড়ি যেতে চায়? এটা কোনো কথা? এটার জন্য ওনাকে সে নিউ ইয়র্ক থেকে এখানে আসতে হয় নাকি যে উনি বাড়ি ওরা বাড়ি যেতে চায়? উনি বুঝতে পারলেন ওনাদের কাছে এসে।
আমরা বুঝতে পারলাম।
তো এটা আমার কাছে খুব একটা যৌক্তিক কোন মনে হলো না, এক নাম্বার। দুই নাম্বার, উনি এই বার্তাটা দিলেন যে এখন থেকে কোনো সহযোগিতা ওইভাবে পাবে না। কাছ থেকে দেখতে চাইলেন, আমাদের একটা মিডিয়ায় হিসাব করে দেখালো ছয় ডলারের কি খরচ হয় আর তিন ডলার অর্ধেক কমায় আনলে তাদের সংসার চলে কিনা, এটা উনি কাছ থেকে দেখতে চাইলেন।
জি,
শুনেন, এগুলি কোনো, আমি মনে করি কোনো শক্তিশালী রিজন মনে হয় না। রোহিঙ্গাদের জন্য কোনো শুভ বার্তা বলতে আমি আমার দৃষ্টিতে কিছু দেখি না। জানি না যারা বাংলাদেশের বিশ্লেষক আছেন, কূটনৈতিক প্রজ্ঞাবান ব্যক্তি আছেন, ওনারা বুঝতে পারেন। আমরা নিউ এজ পত্রিকাতে একেবারে পরিষ্কার বললেন যে Rohingya return extremely difficult now.
no, G
নিউ এজ পত্রিকা, এখন রোহিঙ্গাদের প্রত্যাবর্তন করা খুবই কঠিন, মানে সম্ভব না, এক্সট্রিমলি ডিফিকাল্ট, বুঝলেন, দুটো শব্দ কিন্তু ব্যবহার করছে ওরকম, প্রায় সম্ভব না, সম্ভব না, সোজা কথা।
কঠিন। জি জি
সেটাও বলা হচ্ছে যে ওখানে এখন গন্ডগোল হচ্ছে, যে বিদ্রোহীরা সরকার বাহিনী গন্ডগোল, কাজে সেখানে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। তাহলে উনি তো ওনার বার্তা দিয়েই দিলেন যে রোহিঙ্গারা আসলে ফিরতে পারবে না। তাহলে এটা কেমন, আমি আমার ইয়েতে আসে না, এটা সফরের আসলে উদ্দেশ্যটা কি? কেউ কেউ এখন আকাশে বাতাসে অনেক কিছুই হচ্ছে, উদ্দেশ্য আসলে রোহিঙ্গা এটা নয়। আমি রোহিঙ্গাদের উদ্দেশ্য কিছু কথা বলবো ইনশাআল্লাহ, যেহেতু আপনি প্রশ্ন করেছেন। তাহলে জাতিসংঘের মহাসচিব তিনি রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন,
এক লক্ষ রোহিঙ্গা,
এক লক্ষ রোহিঙ্গা, এতে রোহিঙ্গাদের কি প্রাপ্তি হলো? আমাদের সরকার বাহাদুর ওনারা জাতিসংঘ মহাসচিবের সামনে বললেন যে বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা হচ্ছে, এটাই ছিল সরকারের মনে হয় ওনার কাছ থেকে চাওয়া, এবং ওনারা সরকারিভাবে বললেন যে সফর ফলপ্রসূ হয়েছে। কিন্তু একটা খোঁচা আছে আমার ভিতরে বা আমার অবজারভেশনে, এই যে উনি বললেন যে জাতিসংঘ চাচ্ছে যে রোহিঙ্গাদের মানে মিয়ানমারের ভেতরে রোহিঙ্গাদের মধ্যে রাখাইনে মানবিক সহায়তা দেওয়ার জন্য বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহার করবে।
জি
কি মানবিক সহায়তা? এই ধরনের পরিভাষাগুলি আমাদের ভয় লাগে। মানবিক সহায়তা কি? ওখানে তো রোহিঙ্গা মুসলমান বেশি একটা নাই, অল্প সামান্য কিছু আছে, ওদের কাছে সারেন্ডার করে যা আছে, ম্যাক্সিমাম তো এদিক থেকে পিটিয়ে বের করে দেওয়া হলো। তাইলে কি মানবিক সহায়তা দিতে চাচ্ছেন, কাকে দিবেন, এবং বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহার করবেন, এটাই হলো মেইন পয়েন্ট। বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহার করবে মানবিক সহায়তা। এখন মানবিক সহায়তা কি? কি কি স্যালাইন, না ট্যাবলেট, না খাবার সামগ্রী, না বেঁচে থাকার জন্য অন্য কিছু? এটা ব্যাখ্যা দেওয়া হয়নি। এটার জন্য অবশ্য বলেছে অনুমোদন লাগবে, এটা পারমিশন লাগবে, কার অনুমোদন? গভর্নমেন্ট কিন্তু এ ব্যাপারে কোনো স্পষ্ট কথা বলেনি। সরকার বিভিন্ন কূটনৈতিক ভাষায় কথা বলেছেন, আমাদের তৌহিদ সাহেব উনিও প্রজ্ঞাপূর্ণ কথাবার্তা বলেছেন। কিন্তু এখানে আমার কথা হলো যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসলেন চার দিনের সফরে, আপাতত আমি রোহিঙ্গাদের কোনো অর্জন দেখি না। তাহলে রোহিঙ্গাদের কোনো অর্জন খুব একটা নাই, আর রোহিঙ্গারা নিজের বাড়িতে ফেরত যেতে চায়, এটা কেমন কথা? যারা উদ্বাস্তু, যারা জীবন দিচ্ছে তাদের বাড়িতে ফেরত যাওয়ার জন্য, এটা দেখার জন্য কি উনি নিউ ইয়র্ক থেকে আসা লাগে? যুক্তির কথা। উনি তো অন্যান্য উদ্বাস্তু ডিল করেন, জাতিসংঘ দেখে, মানে প্রায় বিশ লক্ষ উদ্বাস্তু একেবারে তাজা ফিলিস্তিনে, প্রায় সাত থেকে আট কোটি উদ্বাস্তু সারা ওয়ার্ল্ডে এখন, সে তো সব কিছু ওনার নজরে আছে।
ফেলেছে।
তাহলে মানুষ বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় তারা উদ্বাস্তু জীবন যাপন করছে, ওরা ওদের বাড়িঘরে ফেরত যেতে চায়, এটা উনি বুঝতে পারলেন এসে।
তো কাজেই আমার কাছে মনে হয় না, আসলে মিডিয়াতে যেগুলি আসছে আমার মনে হয় সেগুলি নয়। হতে পারে এখানে ভারতকে একটা কূটনৈতিক চাপ অনুভব করতে পারে হয়তো ভারত, যে জাতিসংঘের মহাসচিব আসলেন, যে ভারতের একটা যে এখানে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অনেক কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করছেন, সেটার একটা জবাব কিনা আমি জানি না। কিন্তু অনেকে বলছেন এ কথাবার্তা কিন্তু শুরু হচ্ছে, যেমন ওইদিকের কয়েকটা রাজ্য মিলে একটা নতুন রাষ্ট্র গঠনের পরিকল্পনা হচ্ছে, যেটা খ্রিস্টান রাষ্ট্র বলে, এটা নিয়েও কিন্তু কথাবার্তা আসছে, মানে যারা টেবিলে কথা বলছেন এ ধরনের কথাবার্তা।
জি
তো আমি এই পরিপ্রেক্ষিতে বলবো যে আমার মনে হয় অন্য কোনো আঞ্চলিক বা আন্তর্জাতিক কোনো রিজন আছে, অন্য কোনো উদ্দেশ্য আছে, কেবল রোহিঙ্গা প্রত্যাবাসনের ইস্যুটা আমার কাছে মনে হলো না ওনাদের কথাবার্তায়। উনি বলছেন যে আঞ্চলিক শক্তিগুলিকে মিয়ানমারের উপরে চাপ সৃষ্টি করতে হবে, আশেপাশের দেশগুলিকে মিয়ানমারের উপর চাপ সৃষ্টি করতে হবে। আশেপাশের দেশ কারা? থাইল্যান্ড। দেশ কারা? ইন্ডিয়া। ইন্ডিয়া তো ওদের সীমানা আছে। কারা? চীন। হ্যাঁ, আশেপাশের দেশ তো এরাই, এদিকে আছে মালয়েশিয়া। তাহলে আর কারা? ওরা তো কি চাপ সৃষ্টি করছে এ পর্যন্ত দেখাই গেছে।
জি
তাহলে জাতিসংঘ মহাসচিব যদি একথাটা বলেন, অনেকটা অসহায়ত্ব প্রকাশ করলেন। তো আমি মনে করি না রোহিঙ্গাদের প্রত্যাবাসনের কোনো লাভ হবে, বরং আমাদের একটা নতুন করে একটা সংকট সৃষ্টি হলো। মানে বাংলাদেশ কিছু পেয়েছে বলে আমি মনে করি না। এটার আসলে ইন্টারনাল কি কারণ আছে, যারা সরকারে আছেন তারা বলতে পারবেন, এবং যারা সংশ্লিষ্ট তারা বলতে পারবেন এদের কি উদ্দেশ্য, কি অভিপ্রায়, কি নিয়ত বা কি তাদের প্ল্যান, এর কোনো মাস্টার প্ল্যানের অংশ কিনা। আমি আপাতত রোহিঙ্গাদের কোনো উপকার দেখি না,
অর্থাৎ সামনে যে সংকটটা আছে, এই সংকটের কোনো সমাধানের মেসেজ বা সম্ভাবনা এখানে আসে নাই।
না মেসেজ নাই, না নাই
উল্টো যে বাংলাদেশে বাংলাদেশকে তারা চ্যানেল বা করিডোর হিসেবে ব্যবহার করা যেতে পারে, যে ইঙ্গিতটা, জি জি এইটা আমাদের জন্য একটা,
করার একটা পারে এরকমের একটা লক্ষণ দেখাই দিয়ে গেছেন। এক। দুই হলো দুই হলো আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আমেরিকার, তারা যে সাপোর্ট দিত রোহিঙ্গা মুসলমানদেরকে, এটা নামে দিবে না, সোজা কথা এরকম কথাবার্তা হচ্ছে।
জি জি এটা অর্ধেক নামিয়ে আসবে। জি।
তারা দেখতে চাচ্ছেন যে এই অল্প টাকা দিয়া চলে কিনা, বা বাংলাদেশকে মেসেজ দেওয়া হচ্ছে এখন থেকে আর আন্তর্জাতিক কোনো সাহায্য তোমরা পাইবে না। আমি এটাই হলো ব্যাপারটা, এছাড়া আপাতত কিছু দেখতেছি না।